সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি HardTalk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। নির্বাচনের দিন এগিয়ে আসছে, প্রত্যেকটা দিনই হচ্ছে যে 12 ফেব্রুয়ারি যদি নির্বাচন ধরা যায় ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের শুরুতে, তাহলে সেক্ষেত্রে দিনগুলি কমতেছে এবং এটা নিয়ে রাজনৈতিক দলগুলির তৎপরতাকেও বিভিন্নভাবে বিশ্লেষণ করা যাবে, নানা রকম হিসাব নিকাশ আসতেছে। এটা আসে যে কোনো নির্বাচনের আগেই এই বিষয়গুলি চলে আসে। তবে এবারের আলোচনায় আসলে আওয়ামী লীগের উপস্থিতি এবং অনুপস্থিতি, এই দুটো খুব গুরুত্বপূর্ণ। এবং যেগুলি মানে খুব স্মার্ট দল, যেমন জামাত ইসলামকে সেটা বলা যায় স্মার্ট দল, তারা হয়তো বা ওইভাবে প্রস্তুতিটা সব ধরনের সম্ভাবনাকে সামনে রেখে তারা তাদের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। আর বিএনপির মধ্যে একটা হতোদ্যম ভাব লক্ষ্য করা যায়, এটা বিএনপির নেতারাও জানেন, ওরা সবাই বসে রয়েছে আসলে তারেক রহমান লন্ডন থেকে আসার পরে একটা জোয়ার তৈরি হবে এবং ওই জোয়ারে সবকিছু ভাইসা যাবে, এই টাইপের একটা বিষয় আছে আর কি। তো আসলে জিনিসটা হচ্ছে কি, জিয়াউর রহমানের যে জনপ্রিয়তা ছিল বা তার আদর্শের যে জায়গাগুলি ছিল, নানা রকম সমালোচনা সত্ত্বেও তার দেশপ্রেম, সার্বভৌমত্ব রক্ষা, দেশের অখণ্ডতা রক্ষা, এই সমস্ত ক্ষেত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে কঠোর হাতে এগিয়ে যাওয়া, এই সমস্ত মানে সিদ্ধান্তগত দিক থেকে খুব স্মার্টলি মুভ করা, এটা অনেকেই যেটা মনে করেন যে সে ৭৫-এ শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে দেশের সার্বভৌমত্ব আসলে ঠিক থাকতো না যদি জিয়াউর রহমান সঠিক সময়ে সঠিক পদক্ষেপগুলি এবং কঠোর পদক্ষেপগুলি না নিতেন, এরকম একটা ধারণা আছে এবং সেটা খুব বেশি অসত্য নয়, অনেকটা সত্যই আছে। তো এই সমস্ত জনপ্রিয়তাকে পুঁজি করে বিএনপি সবসময় পার হইছে। আবার আওয়ামী লীগ বিরোধিতাও একটা বড় ব্যাপার আছে। এইবারও আসলে যারা যেভাবে অভ্যস্ত তারা সেইভাবেই তো চিন্তা করে। এইবারও আসলে বিএনপি আগামী ইলেকশনটাতে তারা ধরেই বসে নিছে যে তারা পাশ করবে। তো এখন জামাতে ইসলামী তো কখনো পাশ করে নাই, তারা সর্বোচ্চ যে 18টা আসন পাইছিল 1991 সালের নির্বাচনে, তো সেই নির্বাচনে 18টা আসন তারা, এটাই তাদের সর্বোচ্চ। তারা এর আগে একটা জোট ছিল 1979 নির্বাচনে, যেটা জিয়াউর রহমান দিয়েছিলেন, সেখানে ইসলামী একটা জোট হয়েছিল প্রথমবারের মতো। ইসলামী ধারার যে দলগুলি আছে এর মধ্যে জামাত অনেকটা লিবারেল ইসলামী দল, আর কওমি মাদ্রাসা ভিত্তিক যে দলগুলি আছে সেগুলি মনে করো অনেক বেশি তাদের একটু ফান্ডামেন্টাল বিষয়গুলির প্রতি তাদের অনেক, কি বলবো, অনেক বেশি তাদের সেদিকে তাদের চোখটা অনেক বেশি, তারা ওই ফান্ডামেন্টাল মানে কিছু কিছু জায়গায় তারা ইয়ে করতে চান না, এই জন্য জামাতের বিরোধিতা অনেক সময় করছে। ওই সময় 1979 নির্বাচনে জামাতকে নিয়ে একটা জোট করে 6টা আসন পেয়েছিল। তো এরপরে আবার ওই ইয়েতে যেটা হলো যে তাদের ভিতরে মতবিরোধ দেখা দেয় জামাতকে, বা মানে জামাতের যে নীতি নৈতিকতার যে জায়গাগুলি আছে বা ইসলামকে তারা যেভাবে ব্যাখ্যা করে এগুলির সাথে কওমি মাদ্রাসা ভিত্তিক যে দলগুলি আছে তারা আসলে মেনে নিতে পারে নাই, মানিয়ে নিতে পারে নাই, পরে তাদের ওই জোটটা ভেঙে যায় কিছুদিনের মধ্যেই। এরপরে আর কখনোই মানে তাদের মধ্যে যে বিভিন্ন ইসলামী দলগুলি জামাতে ইসলাম সহ যে একটা জোটবদ্ধ হবে এই জিনিসটা কখনো বাস্তবে হয় নাই।
1981 সালে দর্শক যারা পুরনো বয়স্ক তাদের মনে আছে যে একটা প্রেসিডেন্ট ইলেকশন হয়েছিল, সেখানে হাফেজি হুজুর দাঁড়িয়েছিলেন বটগাছ মার্কায়। তো হাফেজি হুজুর ইসলামী দলগুলিকে আহ্বান জানিয়েছিলেন যে এক ছাতার তলে চলে আসার জন্য। তো সেই আহ্বানে জামাত কিছুটা সাড়াও দিয়েছিল, কিন্তু জামাতের প্রতি উনি একটা শর্ত দিয়ে দেন যে তুমি এই এই জায়গাগুলি একটু ক্লিয়ার করো এবং পত্রিকায় বিজ্ঞাপন, পত্রিকায় প্রকাশ করো যে এই সমস্ত ব্যাপারে, মানে ধর্মীয় কিছু বিষয় নিয়ে। জামাত সেটা করে নাই, ফলত আর তাদের মধ্যে ওই ইয়েটা হয় নাই, ঐক্যটা হয় নাই। কিন্তু এইবার যে বিষয়টা ঘটতেছে সেটা হচ্ছে যে এইবার বিএনপির জন্য চ্যালেঞ্জিং যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে ইসলামী আন্দোলন, এই যেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই যে চরমোনাইয়ের পীরের, আর একটা হলো খেলাফতে মজলিস, তারপর নেজামে ইসলামী বাংলাদেশ, এগুলি হচ্ছে ধর্মভিত্তিক দল। তো জামাতের সাথে সবসময় তারা একটা দূরত্ব রাখতো। তো বর্তমান পরিস্থিতি সাপেক্ষে এটা বলা যায় যে আসলে রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নেই, এটা আমরা জানি। তো সেই ক্ষেত্রে ঐক্য একটা হইতেই পারে। জামাত কিন্তু 300 আসনে প্রার্থী দিয়ে রাখছে, এমনকি ইসলামী আন্দোলনও প্রার্থী দিয়ে রাখছে। খেলাফতে মজলিস যে কোন দিকে যাবে, যে মামুনুল হকেরটা কোন দিকে যাবে এটা ঠিক বোঝা যায় না। তারা বলতেছে যে আমরা ইলেকশন করব, কার সাথে ঐক্য হবে জানি না। তো এই বিষয়টা, এদিকে জামাত যেটা বলতেছে বা ইসলামী আন্দোলন যেটা বলতেছে সেটা হলো যে আমরা 300 আসনে প্রার্থী দিয়ে রাখছি, যদি আমাদের ঐক্য হয় তখন আমরা বিবেচনা করে দেখব কাকে কয়টা কোনটা কোন দিকে ছাড়বে, এবং মানে ওপেন রাখছে, জামাত ইসলামও মোটামুটি ওপেন রাখছে। এখন প্রশ্নটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে সিচুয়েশনটা, সেই সিচুয়েশনটাকে আমরা যদি প্রথমে ধরে নেই যে আওয়ামী লীগ থাকতেছে না ইলেকশনে, বিএনপি জামাত ইসলামী এরাই অংশ নিতে যাচ্ছে, ইলেকশনটা হচ্ছে, এটা আমরা প্রথমে ধরে নিলাম, যদিও এই সম্ভাবনার বিরুদ্ধে অনেক কথা আছে, আমরাই বলেছি। তাহলে সেই ক্ষেত্রে যেটা রাজনৈতিক পর্যবেক্ষকরা বলতেছেন সেটা হলো যে তারা এটা কিন্তু বিএনপির জন্য খুব বেশি চ্যালেঞ্জিং এবং তাদের ভিতরে সেরকম কোনো প্রস্তুতি খেয়াল করা যাচ্ছে না। তারা অতি সম্প্রতি ধানের শীষের প্রচারণায় নেমেছেন, কিন্তু তারা কোনো আসনেই প্রার্থী ঠিক করতে পারেন নাই, চূড়ান্তভাবে ঠিক করতে পারেন নাই। প্রত্যেকটা আসনে 4 থেকে 5 জন, এটা আমরা আগেও বলেছি। তো এটা কিন্তু একটা ড্রব্যাক, এটা এক ধরনের পশ্চাৎপদতা বলা যায় এটা দলটার। জামাত ইসলাম বা ইসলামী আন্দোলনের কিন্তু শক্তি যেটাই থাক, তাদের কিন্তু এই ড্রব্যাকটা নাই, তাদের প্রার্থী নির্ধারিত। আমরা দর্শক যদি পরিসংখ্যান দেখি, সেটা হলো যে 1991 সালের নির্বাচনে জামাত সম্ভবত, যদি আমার স্মৃতি মানে ইয়া না করে, প্রতারণা না করে, 12.2% ভোটটা তারা পাইছিল, আসন পাইছিল 18টা। তো এখন আমরা ওই হিসাবটা যদি ধরে বসে থাকি তাহলে একটু ভুল হবে। এটা কিন্তু 1991 না, এটা হলো 2025। এবং অলমোস্ট যে তরুণ তরুণ যারা মনে করেন যাদের জন্ম কি 2008-এ অথবা মনে করুন 2007-এ যাদের জন্ম তারাও কিন্তু ভোটার হয়ে গেছে। তো অলমোস্ট এটা প্রায় 3.5-4 কোটি ভোটারের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। তো সেক্ষেত্রে এই যে নতুন ভোটাররা, তারা পরিস্থিতিটাকে কিভাবে দেখতেছেন? এরা তো জেনজি, নতুন প্রজন্মের, তাদের কাছে ইসলামী দলগুলির ভূমিকাটা কি, নাকি ঐতিহ্যগতভাবে বাঙালির ক্যারেক্টার তাদের ভিতরে রয়েছে যে সফট মুসলিম, উদার মুসলিম, যারা একটু নাচ গানও করবে, একটু বাউল উৎসবেও যাবে, আবার নামাজও পড়বে, রোজাও রাখবে, ইমানও রাখবে, এই টাইপের একটা বিষয় তো আছে বাংলাদেশে। বাংলাদেশ তো আসলে মুসলিমটা ওরকম অত করা না, যেটা মানে ইসলামী দলগুলি এখন এই একটা সংখ্যার জায়গা, একটা দ্বিধার জায়গাটা হচ্ছে যেটা, সেটা হলো যে ইসলামী দলগুলি ক্ষমতায় আসলে পরে তারা আবার আমাদের উপরে সেই মানে বিশাল কোনো বিধিনিষেধ চাপায় দেয় কিনা, দেশের শিল্প সংস্কৃতি কোন জায়গায় চলে যায়। এখন ধর্মীয় ধর্মভিত্তিক দলগুলি যতই মনে করুক না কেন যে এই সমস্ত কোনো বিষয় না, কিন্তু এগুলি তো সমস্ত নিরামিষ টাইপ ললিত লবঙ্গ লতা ধরনের লোকজন এই সমস্ত গান বাজনা করে, গান গায়, শরৎ উৎসব করে। আসলে বিষয়টা কিন্তু এত সরল না, বিষয়টার ভিতরে অনেক গভীর লালিত। এই যে লালনের আখড়ায় যে উৎসব হচ্ছে, বোধহয় কালকে থেকে শুরু হবে, এই উৎসবটা যদি আপনি বন্ধ, কথার কথা, এই উৎসবটা যদি আপনি বন্ধ করতে যান, সেটা সুদূর প্রসারী প্রভাব আছে। এই যে মানে বিভিন্ন জায়গায় মাজার টাজার এই সমস্ত ধ্বংস করা হচ্ছে, মানে ইয়ে করা দেওয়া হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠানে বাউল গানের অনুষ্ঠান, শরৎ উৎসবের অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে। এমনকি সবচেয়ে যে কিছু জিনিস আছে যেগুলির প্রভাব কিন্তু মারাত্মক, সেটা হচ্ছে যেমন উত্তরায় একটা লাইব্রেরি ছিল, তো কারা একদল গিয়ে বললো যে ওখানে নাকি আওয়ামী লীগের লোকজন গিয়ে পড়াশোনা করে। তো পড়াশোনা করাটা তো অপরাধ না, অথবা গল্প গাছা করে, তারা তো ষড়যন্ত্র করে না, হয়তো আড্ডা দেয়। এরা আওয়ামী লীগেরই লোক, এটাই কিভাবে জানা গেল? একটা গ্রন্থাগারকে ভেঙে চুরে নিষ্মাণ করে দেওয়াটা তো আসলে সমর্থনযোগ্য নয়, এটা বাংলাদেশের মানুষ এটা সমর্থন করবে না। এখন ইসলামী দলগুলি যদি মানে ওই যে মরুভূমিতে উট পাখির মতো বালিতে মুখ গুইজা চলে এবং নিজস্ব এটা তো তাহলে তো তারা ভালো আগানো সম্ভব না। সব চোখ কান খোলা রাখতে হবে। আপনাকে যদি জনসমর্থন পেতে হয়, কল্যাণ রাষ্ট্র গড়ার জন্য ক্ষমতায় যেতে হয়, তাহলে কিন্তু সব দিকে চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে। মানুষের মধ্যে রিয়াকশন কি হচ্ছে সেটা দেখতে হবে। কোনো জায়গায় কোনো ভুল থাকলে, কোনো বিষয়ে সংশোধন প্রয়োজন হলে সেটা ধীরে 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 ওইগুলিকে বাস্তবায়ন করতে হবে। এই হচ্ছে বাংলাদেশের মানুষ, উদার সংস্কৃতি মনা ধার্মিক মানুষ। এই জিনিসটা বুঝতে হবে। অনেকে এই বিষয়টা বুঝতে পারেন না। আসলে বাংলাদেশের মানুষ নিয়ে রাজনৈতিক দলগুলি খুব বেশি চর্চা করে কিনা এটাও আমার সন্দেহের জায়গা আছে। ফলত এই যে সংস্কৃতি ধর্মভিত্তিক দলগুলির প্রধান ড্রব্যাক হচ্ছে এই সাংস্কৃতিক চিন্তার জায়গাটা তাদের কি, তারা কিভাবে চিন্তা করে, বাঙালি সংস্কৃতিকে তারা কিভাবে অ্যাপ্রোচ করে। চরমোনাইয়ের পীর ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে দেশের সংস্কৃতি, তাদের সাংস্কৃতিক আগ্রাসনে দেশের প্রকৃত সংস্কৃতি যেটা দীর্ঘ অনেক বছর যাবত চলতে, সেটা কি বন্ধ হয়ে যাবে কিনা, এই ধরনের কিন্তু আশঙ্কার জায়গা থাকে। এই আশঙ্কাগুলি জামাতে ইসলাম দূর করার ব্যাপারে চেষ্টা করে। জামাতের সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলির কিন্তু, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলির কিন্তু এই জায়গায় বিরোধ আছে। ফলত আমরা এমন একটা তথৈবচ অবস্থার মধ্যে পড়ে গেছি যে জামাত রাজনৈতিকভাবে, ইসলামী দলগুলি রাজনৈতিকভাবে অনেকটা এগিয়ে গেছে, এটা বলা সত্ত্বেও আমরা ঠিক বুঝতে পারতেছি না যে কোনো জায়গায় তারা আটকে যায় কিনা। তারা এই জায়গাগুলি ক্লিয়ার না করলে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে ভোট দেবে কিনা। আর বিএনপির অবস্থা তো বললাম, শেষ পর্যন্ত বিএনপির ভাগ্যেও শিখে ছিটতে পারে হয়তো বা এই সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে বা যে ধর্মীয় অবরোধ অবস্থা যেটা, সেটার বিরুদ্ধে মানুষ যদি চিন্তা করে যে এর চাইতে বিএনপিকে ভোট দেওয়াই ভালো, তাহলে সেক্ষেত্রে বিএনপিও আবার একটা তরিকা পেয়ে যাবে পাশ করার জন্য। এই বাস্তবতা তো অস্বীকার করার জো নাই। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমাদের দেশ কল্যাণ রাষ্ট্রে পরিণত হোক, সেটা বিএনপির হাত ধরে হোক, জামাতের হাত ধরে হোক, সবাই মিলে হোক, সাধারণ মানুষ হিসেবে এটাই বোধহয় আমাদের কাম্য। দর্শক, আপনি মনে করছেন জানাবেন। ধন্যবাদ এখনকার মতো। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এখনকার মতো।